আজকে আমি ফার্স্টেই কলকা করা স্টার্ট করেছি, আর আমি কিসের উপরে কলকাটা করেছি তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। আগের একটা আমি ভিডিও ছেড়েছিলাম, ব্লগ ভিডিও, সেটা আমার কপিরাইট এসেছিলো, তো ওই কারণে আমি ভিডিওটা গান দিয়ে ছেড়েছিলাম। তো সত্যি বলতে ভিডিওটায় কপিরাইট আসার জন্য সত্যি আমার মনটা একটু খারাপ ছিল, কারণ অনেক কষ্ট করে আমি এডিট করে ভয়েস দিয়েছিলাম, তো সেটা কপিরাইট এসেছে, তো ওটা বাদ দাও। তো তারপরে বলছি এটা আমি কিসের উপরে কলকা করছি, এটা আজকে করেছিলাম আমি মায়ের ব্লাউজের উপরে। তো মায়ের দুটো ব্লাউজ আমার কাছে কেনা ছিল, তো মা আমাকে আজকে সকালে সিরিয়াসলি বলেছে যে আমার ব্লাউজের উপরে তুই একটা কলকা করে দে। তো আমিও সুযোগ পেয়েছি, কেন ছাড়বো, তাতে তোমাদের সাথে ভিডিও আমার শেয়ার করা হয়ে যাবে। তো আমি ফার্স্টে পিছনের কাজটা কিন্তু আগে করেছিলাম। আমি যখন পিছনের কাজটা শেষ করতে গেছিলাম, আমার যেন মনে হলো পিছনটা প্রচণ্ড হালকা লাগছে, সেটা ভরাট করার জন্য কিন্তু আমি পদ্ম ফুলটা এঁকেছিলাম। আর আমি আর তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই বলি যে আমার পদ্ম ফুল আঁকতে ভালো লাগে, কিন্তু পজিশান অনুযায়ী সেটা আমি দিই। তো পদ্ম ফুলের পাশ থেকে আরও কিছুটা ডিজাইন করেছিলাম, আর এটা হচ্ছে পাশে ডিজাইনটা করছিলাম। কলকাটা শেষ করতে করতে আমি কিছু নাম বলি, পারমিতা, স্বস্তিকা, আরও অনেকেই আছে যারা আমাকে অনেক কমেন্ট করো। তো যারা আমাকে ভালো কমেন্ট করো তাদেরকে thank you, কারণ তোমাদের কমেন্ট পড়লে আমার সত্যি ভালো লাগে। তারপরে কিন্তু আমি হাতার কাজটাও শেষ করে ফেলেছি। আমি কিন্তু ব্লাউজের উপরে ডিজাইনটা ফার্স্ট টাইম করেছি, তো এটা পিওর সুতির, কিন্তু অতটাও নয়, একটু মিক্সড আছে, ওই কারণে কালারটা কিন্তু ভালোই ধরে। আমি এটা বলবো না সুতির কাপড়ে ফেব্রিক ধরে না, ধরে, কিন্তু ডবল ডবল করে কালার দিতে হয়, এটাই হচ্ছে পার্থক্য। আর এটা করতে করতে সত্যি আমার কিন্তু এবার একটু অধৈর্য হয়ে পড়েছিলাম। তো এটা কিন্তু আমি শোকাতে দিয়েছিলাম, কারণ ফেব্রিক না ভালোভাবে শুকালে ওটা আমি ধরতেও পারছিলাম না। তো মা তো অনেক দূরে, তো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি এটা। তো হাতের কাজটা তো তোমরা দেখছো, পিছনের কাজটা তোমরা ফটোতে দেখে নিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ভিডিওটা করতে কিন্তু আমার সত্যি অনেকটা কষ্ট হয়েছে। তো আজকের জন্য টাটা, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।